July শুধু স্বৈরাচার মুক্তির নয়, পুনর্জন্মেরও মাস বললেন প্রধান উপদেষ্টা। গণহত্যার বিচার নিয়ে সরকারের আন্তরিকতায় সন্দেহ না রাখার আহ্বান আইন উপদেষ্টার। এবং এখন থেকে সরকারি জমি কোনো সংস্থাকে প্রতীকী মূল্যে দেয়া হবে না, জানালেন অর্থ উপদেষ্টা। আসসালামু আলাইকুম। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি শেখ তাসফিয়া করিম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। জুলাইকে স্বৈরাচার মুক্তির পাশাপাশি পুনর্জন্মের মাস হিসেবে আখ্যায়িত করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এজন্য দেশকে নতুনভাবে গড়ে তুলতে সবার প্রতি আহ্বানও জানান তিনি। বিকেলে রাজধানীতে জুলাই স্মরণ অনুষ্ঠানে দেয়া বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় প্রধান উপদেষ্টা বলেন, শুধু উপর থেকে প্রলেপ দিয়ে নয়, গভীর থেকে পরিবর্তন করতে হবে, না হলে স্বৈরাচার আবার ফিরে আসবে। তিনি বলেন, জুলাই অভ্যুত্থানে গণহত্যার বিচার এমনভাবে করা হবে যেন রাষ্ট্রীয় ক্ষমতা ব্যবহার করে কেউ আর জনগণকে ধ্বংস করতে না পারে। এ সময় পতিত স্বৈরাচারের সমালোচনা করে তিনি বলেন, এমন কেউ নেই যারা তাদের দ্বারা হয়রানির শিকার হয়নি। এ সময় প্রধান উপদেষ্টা সবাইকে জুলাইয়ের শিক্ষা ধারণের আহ্বান জানান, তবে এই শিক্ষা ভুলে যাওয়ার শঙ্কাও প্রকাশ করেন তিনি।
আজকের এই জুলাইয়ের যে শিক্ষা, সেই শিক্ষাটা হবে আমরা সেভাবে নিজের থেকে আবার, এটা আমাদের ভেতরে আছে, আমাদের যে নাই তা না, কিন্তু এটা গভীরে ঢুকে গেছে, এটার থেকে বের করতে পারতেছে না। আমরা যেন সেটাকে আবার নতুনভাবে আমাদেরকে আবিষ্কার করতে পারি, তাহলে জাতি হিসেবে আমরা পুনর্জন্ম লাভ করব। জুলাই আমাদের পুনর্জন্মের মাস, এটা শুধু স্বৈরাচারী মুক্তির মাস না। কতগুলো আঙ্গিক বিষয়, কতগুলো প্রলেপ বিষয়, এটা দিয়ে আমরা মনে করি যে আমরা কাজ করে ফেলেছি। সেখান থেকে যদি আমরা বিদায় করে মনে করি যে কাজ হয়ে গেছে, তাহলে আমরা বড় ভুল কাজ করলাম।
জুলাই আন্দোলনে গণহত্যার বিচার নিয়ে সরকারের আন্তরিকতায় বিন্দুমাত্র সন্দেহ না রাখার আহ্বান জানিয়ে আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেন, অন্তর্বর্তী সরকারের সময়ে জুলাই হত্যাকাণ্ডের বিচার হবে। সকালে রাজধানীর বিচার প্রশাসন প্রশিক্ষণ ইনস্টিটিউটে আয়োজিত এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। মানিক মোহাম্মদ ওমরের রিপোর্ট, ছবি তুলেছেন সালমান খন্দকার সবুজ।
মঙ্গলবার সকালে বিচার প্রশাসন প্রশিক্ষণ ইনস্টিটিউটে জুলাই গণহত্যার বিচার, আলোচনা ও তথ্যচিত্র প্রদর্শনের আয়োজন করে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়। এতে উপস্থিত ছিলেন আইন উপদেষ্টা আসিফ নজরুল, পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম এবং শহীদ পরিবারের সদস্য সহ অন্যান্যরা। অনুষ্ঠানে আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেন, শেখ হাসিনা ও তার দোসররা যে অপরাধ বাংলাদেশে করেছে, উনিশশো একাত্তর সালে পাকিস্তানি বাহিনীও এত জঘন্য অপরাধ করেনি।
শেখ হাসিনা এবং তার দোসররা যেই অপরাধ বাংলাদেশে করেছে, আমি সরি, আমার মনে হয় উনিশশো একাত্তর সালে পাকিস্তানি বাহিনী এত এত জঘন্য অপরাধ করে নাই। মৃতদেহ পুড়িয়ে ফেলা, আহত মানুষকে গুলি করে মেরে ফেলা, আনাম মানুষকে আহত হয়ে যাচ্ছে যখন তখন গুলি করে মেরে ফেলা। আপনারা বলতে পারেন পঁচিশে মার্চে কালো রাত্রে হয়েছে, অবশ্যই পঁচিশে মার্চে কালো রাত্রে ভয়াবহ ঘটনা ঘটেছে, কিন্তু একদম ওটা তো অন্য দেশের বাহিনী, অন্য, আমরা তো স্বাধীনতা ঘোষণা করেছি তারপর, মানে আপনি যদি পার্সপেক্টিভ দেখেন, পার্সপেক্টিভ ওয়াইজ ডিফারেন্ট। আমার একাত্তর সনে ডেড বডি পুড়িয়ে ফেলেছে এরকম কোনো ফুটেজ আমি দেখি নাই।
জুলাই হত্যাকাণ্ডের বিচার নিয়ে হতাশ হওয়ার কিছু নেই উল্লেখ করে আইন উপদেষ্টা বলেন, যে প্রক্রিয়ায় বিচার এগুচ্ছে তাতে অন্তর্বর্তী সরকারের আমলেই কাঙ্ক্ষিত মামলাগুলোর রায় হয়ে যাবে।
গুলি করে মেরে ফেলা, আপনারা বলতে পারেন পঁচিশে মার্চে কালো রাত্রে হয়েছে, অবশ্যই পঁচিশে মার্চে কালো রাত্রে ভয়াবহ ঘটনা ঘটেছে। যেই প্রক্রিয়ায় বিচার এগোচ্ছে, ইনশাআল্লাহ আমাদের সরকারের আমলে আপনারা কাঙ্ক্ষিত যেই মামলাগুলো রায় চাচ্ছেন সেগুলি পাবেন ইনশাআল্লাহ। সেকেন্ড একটা কাজ আমরা করে যাচ্ছি, অবশ্যই তাজুলরা করছে, প্রসিকিউশন টিম করছে, ইনভেস্টিগেশন টিম করছে, এমনভাবে বিচারের অকাট্য সাক্ষ্য প্রমাণ আমরা রেখে যাব, কোন সরকার চাইলেও বিচার থেকে সরতে পারবে না, এটা আপনারা নিশ্চিত থাকেন।
এত বড় গণহত্যা চালিয়েও আওয়ামী লীগের বিন্দুমাত্র অনুশোচনা নেই মন্তব্য করে আসিফ নজরুল আরও বলেন, তাদের এখনও নির্যাতনের ইচ্ছা বিন্দুমাত্র কমেনি।
যদি আমি ফাউন্ডেশন অসাধারণ করে দিয়ে যাই, এই ফাউন্ডেশন অস্বীকার করা পরবর্তী সরকারের জন্য সম্ভব হবে না। আর আমি বিশ্বাস করি না এত বড় গণহত্যা হয়েছে, বিন্দু মাত্র অনুশোচনা নাই।
মানিক মোহাম্মদ ওমর, BIJOY টিভি, ঢাকা।
একটা দল এইগুলি এক মানে সারা পনেরোটা বছর শুধু মিথ্যা নির্যাতন করে চালিয়েছে।
এখন থেকে সরকারি জমি কোনো সংস্থাকে প্রতীকী মূল্যে দেয়া হবে না বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তিনি বলেন, কোনো সংস্থা এ ধরনের জমি নিতে চাইলে যথাযথ মূল্য দিয়ে নিবে। আজ সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির সভা শেষে সাংবাদিকদের তিনি কথা বলেন। এ সময় যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য ঘাটতি কমিয়ে আনতে একটি প্যাকেজ প্রস্তাবনা নিয়ে বাণিজ্য উপদেষ্টার নেতৃত্বে একটি প্রতিনিধি দল যুক্তরাষ্ট্রে গেছেন জানিয়ে উপদেষ্টা বলেন, দুই দেশের আলোচনার মাধ্যমে ভালো ফলাফল আসবে। তবে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য ঘাটতি পূরণে বাংলাদেশের প্যাকেজ প্রস্তাবনায় কি রয়েছে জানতে চাইলে এ ব্যাপারে তিনি কিছু বলবেন না বলে জানান।
জলিল টেক্সটাইল মিলের জমিটা যেটা নিতে চাচ্ছে সেটা আমরা প্রপোজ করেছি যে আমরা ওই যে প্রতীকী মূল্যে দেব না, এখন থেকে প্রতীকী মূল্যটা অ্যাভয়েড করব। যারাই নিতে চায় অর্থ দিয়ে নেবে, কারণ প্রতীকী মূল্য দিলে যারা নিয়ে যায় তারাও ঠিক এটাকে ইউটিলাইজ করা। আর যেখানে দশ একরের জমি দরকার, প্রতীকী মূল্য হলো আমার একশো একর লাগবে। তো এটা আমরা বলেছি দেবো, যাদেরকে দেওয়ার বলছে ওদেরকে প্রপোজাল আসুক, যেটা সে আপনার ফিক্স করা হয়েছে ওরা দেবে।
অন্তর্বর্তী সরকার বাংলাদেশে একটি সুন্দর নির্বাচন অনুষ্ঠান করতে পারবে এমন আশাবাদ ব্যক্ত করেছেন চীনা রাষ্ট্রদূত ইয়াও ওয়েন. সকালে জাতীয় প্রেস ক্লাবে ডিক্যাব আয়োজিত অনুষ্ঠানে তিনি এই আশাবাদ ব্যক্ত করেন। রাষ্ট্রদূত বলেন, চীন, বাংলাদেশ এবং পাকিস্তানের ত্রিদেশীয় সামিটের মূল লক্ষ্য আঞ্চলিক সহযোগিতা এবং অর্থনৈতিক উন্নয়ন। এর মূল ভিত্তি ন্যায্যতা এবং এই সহযোগিতামূলক জোট অন্য কারোর বিরুদ্ধে নয়। বাংলাদেশের সব রাজনৈতিক দল চীন বাংলাদেশ গভীর সম্পর্ক চায়, এ ব্যাপারে তাদের মধ্যে একাত্মতা আছে বলেও জানান তিনি। দেশের মানুষ ইভিএমে ভোট দিতে পারে না, তারা পিআর বুঝবে কিভাবে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকালে রাজধানী প্রেস ক্লাবে আয়োজিত এক আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। সায়ন সাবেরির রিপোর্ট, ছবি তুলেছেন রাইসুল রিফাত।
বিএনপি চেয়ারম্যান অন্যতম সদস্য
মঙ্গলবার সকালে রাজধানীর প্রেস ক্লাবে মরহুম শফিউল বারী বাবু স্মৃতি সংসদের আয়োজিত স্মরণ সভায় প্রধান অতিথি হিসেবে যোগ দেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
মানে প্রতিনিধি আপনার পার্লামেন্টের লোয়ার হাউসে, এটা আমাদের দেশের মানুষ
এ সময় কিছু রাজনৈতিক দল প্রতিজ্ঞা করে বসে আছে তারা পিআর ছাড়া নির্বাচনে যাবে না বলেও মন্তব্য করেন তিনি।
এবং দুঃখজনকভাবে আমাদের দেশের কয়েকটা রাজনৈতিক দল এটাকে প্রমোট করে, প্রমোট না পণ করে বসে আছে, এটা না হলে নির্বাচনে যাব না। এখন কি বলবো বলেন, এই দেশের মানুষ যেটাতে অভ্যস্ত সেই ভোটের ব্যবস্থা করেন, তার প্রতিনিধিত্বের ব্যবস্থা করেন, তার যেন প্রতিনিধিত্ব থাকে, রিপ্রেজেন্টেশন থাকে, সেই পার্লামেন্টের নির্বাচনের ব্যবস্থা করেন।
দেশের মানুষ যেভাবে ভোট দিতে অভ্যস্ত সেভাবে নির্বাচনের ব্যবস্থা করার আহ্বান জানিয়ে ফখরুল বলেন, সংস্কারকে আমরা ভয় পাই না, আমরা সংস্কারকে স্বাগত জানাই।
এই সংস্কারগুলো তো আমাদের, এই দলের বিএনপির। তো আমরা সংস্কারকে ভয় তো পাই না, আমরা সংস্কারকে স্বাগত জানাই।
তাই না? এখন ধন্যবাদ যে অন্তত বারোটা জায়গায় একমত হতে পেরেছি আমরা। সমস্যাটা ওই জায়গায় হয় যখন দেখি যে নতুন নতুন চিন্তা আসছে, সেই চিন্তাগুলো আমাদের দেশ জাতি ঠিক পরিচিত নয়।
সভায় সংস্কার শেষ করে দ্রুততম সময়ে নির্বাচন দিয়ে দেশের মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার আহ্বান জানানো হয়।
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সঙ্গে লন্ডনে বৈঠকে বসে যেটাতে জাতি অনুপ্রাণিত হয়েছে, আশান্বিত হয়েছে, সেই সময়টাতে নির্বাচন দিন, মানুষকে তার অধিকারটা ফিরিয়ে দিন, ভোটের অধিকার।
Sayan Sabbir, Bijoy TV, Dhaka.
চলতি জুলাই মাসের মধ্যে যেসব বিষয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে একমত হওয়া যাবে সেসব বিষয়ের চূড়ান্ত রূপ দেওয়ার আহ্বান জানিয়েছেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহ সভাপতি অধ্যাপক ডক্টর আলী রিয়াজ। সকালে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমির দোয়েল হলে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে চলমান দ্বিতীয় পর্যায়ের একুশতম দিনের আলোচনার সূচনায় তিনি একথা বলেন। আলী রিয়াজ বলেন, খসড়া দেয়া হয়েছে, আজ বা কাল প্রাথমিক পর্যায়ের ঐক্যমত্যের খসড়া দলগুলোর কাছে পৌঁছে দেওয়া হবে। আগামী একত্রিশ জুলাইয়ের মধ্যে যেসব বিষয়ে একমত হওয়া যাবে সেগুলোর চূড়ান্ত রূপ দিতে হবে। আজকের বৈঠকে তত্ত্বাবধায়ক সরকারের নিয়োগ ও কাঠামো এবং নারী প্রতিনিধিত্ব নিয়ে আলোচনা হয়। পাশাপাশি অমীমাংসিত বিষয়গুলো আলোচনার তালিকায় ছিল। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে। আগামী নয় সেপ্টেম্বর নির্বাচন অনুষ্ঠিত হবে। বিকেলে বিশ্ববিদ্যালয়ের নবাব নোয়াব আলী চৌধুরী সিনেট ভবনের কনফারেন্স রুমে প্রধান রিটার্নিং কর্মকর্তা অধ্যাপক জসিম উদ্দিন এ কথা জানিয়েছেন। ঘোষণা অনুযায়ী আগামী নয় সেপ্টেম্বর সকাল আটটা থেকে বেলা তিনটা পর্যন্ত ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। নির্বাচনের জন্য প্রধান রিটার্নিং কর্মকর্তা করা হয়েছে বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদ বিজ্ঞান বিভাগের অধ্যাপক জসিম উদ্দিনকে। সর্বশেষ দুই হাজার উনিশ সালের এগারো মার্চ হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন। দীর্ঘ আটাশ বছর পর এই নির্বাচন অনুষ্ঠিত হয়। জাতীয় নির্বাচন সামনে রেখে আগামী দশ আগস্ট খসড়া ভোটার তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন। দাবি ও আপত্তি নিষ্পত্তির পর একত্রিশ আগস্ট প্রকাশ করা হবে চূড়ান্ত ভোটার তালিকা। দুপুরে নির্বাচন কমিশন জানায়, ভোটার তালিকা আইন সংশোধনের প্রক্রিয়ায় বিলম্ব হওয়ায় শুরুতে কেবল একটি সম্পূরক তালিকা প্রকাশের পরিকল্পনা করা হয়েছিল। তবে সংশোধন কার্যক্রম সম্পন্ন হওয়ায় এখন পূর্ণাঙ্গ ভোটার তালিকা প্রকাশের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর আগে নির্বাচন কমিশন সচিবালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম জানান, হালনাগাদ খসড়া তালিকায় নতুন করে চুয়াল্লিশ লাখ ছেষট্টি হাজার ভোটার যুক্ত হয়েছেন এবং এটি দ্রুত প্রকাশ করা হবে। সর্বশেষ তথ্য অনুযায়ী দেশে বর্তমানে মোট ভোটার সংখ্যা দাঁড়িয়েছে বারো কোটি সাঁইত্রিশ লাখ বত্রিশ হাজার দুশো চুয়াত্তর জন। এবার পুষ্টি চিনিগুড়া চাল নিবেদিত জেলা সংবাদ।
রংপুরের গঙ্গাচড়ায় হিন্দু সম্প্রদায়ের চোদ্দটি বসতঘরে হামলা, ভাঙচুর ও লুটপাটের ঘটনায় যারা জড়িত তাদের আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। দুপুরে দেশব্যাপী জুলাই পদযাত্রার অংশ হিসেবে টাঙ্গাইল শহরের নিরালা মোড়ে পদযাত্রা শেষে এক সমাবেশে তিনি এ দাবি জানান। বলেন, এই ঘটনা যারা ঘটিয়েছে তাদের উদ্দেশ্য ধর্মীয় নয়, রাজনৈতিক। তাদের উদ্দেশ্য সাম্প্রদায়িক এবং লুটপাট করা। এ সময় এনসিপি ধর্মীয় সম্প্রীতির বাংলাদেশ গড়তে চায় বলেও জানান নাহিদ ইসলাম। সমাবেশে এনসিপির মুখ্য সমন্বয়কারী নাসির উদ্দিন পাটোয়ারি, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম সহ অনেকে উপস্থিত ছিলেন। এর আগে এনসিপির নেতাকর্মীরা জুলাই আন্দোলনে শহীদ ও আহত পরিবারের সদস্যদের সঙ্গে মতবিনিময় করেন।
রংপুরের গঙ্গাচড়া একটি উপজেলায় আমাদের হিন্দু জনগোষ্ঠীদের বাসভবনে বাড়িঘরে হামলা চালানো হয়েছে, লুটপাট চালানো হয়েছে। আমরা তীব্র নিন্দা জানাই। ধর্ম অবমাননার অভিযোগে আমাদের নবীজিকে সেখানে কটূক্তি করা হয়েছে। আমাদের নবীজিকে যদি কেউ কটূক্তি করে, আমাদের ধর্মকে যদি কেউ অবমাননা করে, আমরা অবশ্যই তার বিচার চাই। কিন্তু সেই বিচার হতে হবে আইনের আইনের আওতায়। আইনের প্রতি আমাদের শ্রদ্ধাশীল থাকতে হবে। কিন্তু সেই ঘটনাকে কেন্দ্র করে যদি সেই সম্প্রদায়ের উপর কেউ আঘাত আনে, সেই ঘটনাকে আমরা কখনোই মেনে নেব না।
দীর্ঘ পাঁচ মাস দশ দিন পর আজ থেকে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ক্লাস শুরু হয়েছে। শিক্ষক শিক্ষার্থী সহ বিভিন্ন পক্ষের সঙ্গে আলোচনা শেষে গতকাল বিশ্ববিদ্যালয়ের নতুন উপাচার্য ডক্টর মোহাম্মদ মাকসুদ হেলালি ক্লাস শুরুর নির্দেশ দেন। তিনি জানান, শিক্ষক শিক্ষার্থীরা একমত হয়েছে, ক্লাস ও তদন্ত কার্যক্রম একসঙ্গে চলবে। এদিকে ক্লাস শুরু হওয়ায় শিক্ষার্থীদের মধ্যে স্বস্তি ফিরে এসেছে। এর আগে গত আঠারো ফেব্রুয়ারি কুয়েটে ছাত্র রাজনীতি বন্ধের দাবি নিয়ে দ্বন্দ্বের জেরে ছাত্রদল ও বহিরাগতদের সঙ্গে সাধারণ শিক্ষার্থীদের সংঘর্ষ হয়। এ সময় তৎকালীন উপাচার্য সহ কয়েকজন শিক্ষক লাঞ্ছিত হন। ওই ঘটনার পর থেকে বিশ্ববিদ্যালয়টিতে একাডেমিক কার্যক্রম বন্ধ ছিল।
এটা একাডেমিক কমিটিকে বলা হয়েছে, they will find out. বিভিন্ন প্রত্যেক ডিপার্টমেন্টের প্রত্যেক ডিপার্টমেন্টের একাডেমিক কমিটি আছে, ডিন হেড আছে, তারা দায়িত্ব নিয়েছেন, তারা আস্তে আস্তে এটা ব্যাকআপ করবেন।
আঠারো ফেব্রুয়ারিতে লাস্ট ক্লাস হয়েছিল, এরপর দীর্ঘ প্রায় পাঁচ মাস হয়ে গেছে ক্লাস বন্ধ। আর হচ্ছে আজকে থেকে মেনে ক্লাস শুরু হয়েছে।
কুমিল্লার বুড়িচংয়ে একটি বাসা থেকে মা ও মেয়ের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। সকালে উপজেলার রামপুর এলাকা থেকে মরদেহ দুটি উদ্ধার করা হয়। বিষয়টি নিশ্চিত করে বুড়িচং থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আজিজুল হক জানান, বিভিন্ন উৎস থেকে ঋণ নেয়ার পর তা পরিশোধে অক্ষম হয়ে মীর হোসেন পরিবারসহ এলাকা ছেড়ে বুড়িচংয়ের রামপুর গ্রামে বসবাস শুরু করেন।
প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, চলমান আর্থিক সংকট ও দাম্পত্য কলহের জেরে গতরাতে স্ত্রী ও কন্যা বিষপান করেন। পরে পুলিশ ঘটনাস্থলে গিয়ে নিহতদের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালে পাঠায়। এদিকে ঘটনার পরপরই মীর হোসেন পালিয়ে যায়। বিষয়টি তদন্ত করে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলেও জানিয়েছে এ পুলিশ কর্মকর্তা।
পশ্চিম পাশের ফ্ল্যাটের দক্ষিণ পাশের রুমে আমরা দুটো মরদেহ পাই এবং মরদেহ পাওয়ার পর আমরা ওইখানে সুরতহাল রিপোর্ট প্রস্তুত করি। এখন ওইখান থেকে আমরা একটা কীটনাশক কীটনাশকের বোতল উদ্ধার করি এবং কীটনাশকের বোতল উদ্ধার করি এবং মা এবং মেয়ে দুজনের মুখে থেকে বিভিন্ন লালা বা ফেনা জাতীয় বা বিষক্রিয়া জাতীয় এরকম আমরা দেখতে পাই।
টঙ্গীতে ম্যানহোলে পড়ে নিখোঁজ হওয়া তরুণী ফারিয়া তাসনিম সিদ্দিকী জ্যোতির মরদেহ চব্বিশ ঘণ্টা পর উদ্ধার করেছে ফায়ার সার্ভিস। সকালে টঙ্গীর বাঁশপট্টি বিল থেকে তার মরদেহটি উদ্ধার করে সার্ভিসের ডুবুরি দল। এর আগে গত রোববার রাতে টঙ্গী পশ্চিম থানার হোসেন মার্কেট এলাকায় ভারী বৃষ্টিতে হাঁটার সময় ঢাকনাবিহীন ম্যানহোলে পড়ে যান জ্যোতি। এ সময় মুহূর্তেই পানির প্রবল স্রোতে তলিয়ে যান তিনি। এদিকে দুর্ঘটনার পর ফায়ার সার্ভিসের উদ্ধারকর্মীরা রাতেই অভিযান শুরু করলেও জ্যোতির কোনো খোঁজ না পাওয়ায় স্থানীয়দের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়। এর জেরে গতকাল সন্ধ্যায় ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করে স্থানীয়রা। নিহত জ্যোতি রাজধানীর মিরপুর দশ নম্বর সেক্টরের বাসিন্দা ছিলেন এবং একটি ওষুধ আমদানিকারক প্রতিষ্ঠানে সেলসম্যান হিসেবে কর্মরত ছিলেন। যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলার সংবাদে। ইনজুরির কারণে এশিয়া কাপে খেলা অনিশ্চিত হয়ে পড়েছে পাকিস্তানি তারকা শাদাব খানের। বিষয়টি নিশ্চিত করে দেশটির সংবাদ মাধ্যম জিও সুপার জানিয়েছে, চলতি মাসের শুরুর দিকে কাঁধে অস্ত্রোপচার করান শাদাব। বর্তমানে পুনর্বাসন প্রক্রিয়ার মধ্যে আছেন তিনি এবং মাঠে ফিরতে অন্তত তিন মাস সময় লাগবে। এই হিসেব অনুযায়ী তিনি অক্টোবরে ফিরতে পারেন। ফলে নয় সেপ্টেম্বর সংযুক্ত আরব আমিরাতে শুরু হওয়া এশিয়া কাপে এই অলরাউন্ডারের খেলা নিয়ে শঙ্কা রয়েছে। এর আগে কাঁধের চোটের কারণে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলতে বাংলাদেশ সফরে আসতে পারেননি শাদাব খান। কোচিং ক্যারিয়ারে দীর্ঘ বিরতি নেওয়ার পরিকল্পনার কথা জানিয়েছেন Man City coach Pep Guardiola. বিষয়টি নিশ্চিত করে সংবাদ মাধ্যমকে দেয়া এক সাক্ষাৎকারে গার্দিওলা জানান, ম্যানচেস্টার সিটি থেকে বিদায় নেওয়ার পর তিনি বিশ্রামে যাবেন এবং সে বিরতি পনেরো বছর পর্যন্ত হতে পারে। এছাড়া বার্সেলোনার ডাগ আউটে আর ফেরার সম্ভাবনা নেই উল্লেখ করে চুয়ান্ন বছর বয়সী এই স্প্যানিশ কোচ জানান, তার ক্যারিয়ারে বার্সা অধ্যায়ে ফুলস্টপ পড়ে গেছে। এদিকে ম্যানচেস্টার সিটির সঙ্গে পেপ গার্দিওলার বর্তমান চুক্তি দুই হাজার সাতাশ সাল পর্যন্ত। স্প্যানিশ কোচের অধীনে ক্লাবটি জিতেছে আঠারোটি শিরোপা, যার মধ্যে রয়েছে ছয়টি প্রিমিয়ার লিগ এবং একটি চ্যাম্পিয়ন্স লিগ ট্রফি।
পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। জুলাই শুধু স্বৈরাচার মুক্তির নয়, পুনর্জন্মেরও মাস বললেন প্রধান উপদেষ্টা। গণহত্যার বিচার নিয়ে সরকারের আন্তরিকতায় সন্দেহ না রাখার আহ্বান আইন উপদেষ্টার। এবং এখন থেকে সরকারি জমি কোনো সংস্থাকে প্রতীকী মূল্যে দেয়া হবে না, জানালেন অর্থ উপদেষ্টা। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি শেখ তাসফিয়া করিম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়া আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।